মেয়ে মাশাআল্লাহ আমাদের অনেক পছন্দ হয়েছে বাবা।
আলহামদুলিল্লাহ।
মিষ্টি মুখ করেন বিয়াই সাহেব।
এই যে বাবা, তুমি আংটিটা পরায় দাও।
জি, একটু মিষ্টি মুখ।
রাখ।
কি হলো মা? মানে?
হ্যাঁ, আমার মাইয়ার কি হলো?
সাহেব, আসলে আমার মায়ের কোনো অসুখ নাই, সর্দি জ্বর কোনোদিন হয় নাই, বুঝছেন? হয়েছে কি, লেখাপড়া করে তো, লেখাপড়ার চাপে ঠিক মতন খায় না, এই জন্য শরীরটা দুর্বল হয়ে মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে।
চুপ করেন আপনি। আমি একজন ডক্টর, আপনারা তো আমাদের সাথে প্রতারণা করতে চাইছিলেন, আপনাদের তো পুলিশে দেওয়া উচিত।
পুলিশে দিবেন কেন? কি হয়েছে আমি তো বুঝতে পারতেছি না, খুলে কন।
কিছু বিয়াই তো?
চুপ করেন আপনি, আমাকে বিয়ে ডাকার আপনার কোনো অধিকার নেই। আরে আপনার মেয়ে তো অন্তঃসত্ত্বা।
কি করতেছেন এসব?
আমি যা বলতেছি ঠিকই বলতেছি। আপনার মেয়ে অন্য ছেলেদের সাথে লটর পটর করে পেট বাজায় আসছে, এখন সে ফসল আমাদের কাঁধে তুলে দিতে চাচ্ছে না।
কি কইতেছেন এসব?
আমি যা বলতেছি সত্যি বলতেছি, বিশ্বাস না হলে আপনার মেয়েরে জিজ্ঞেস করেন।
সুমাইয়া, সুমাইয়া, ওনারা কি কয় এসব?
যা সত্যি তাই বলছি। আমি ভাবছিলাম আমার বাগিনার একটা গ্রামে নিয়ে সহজ সরল পরিবারে বিয়ে করাবো, এখন দেখি যে গ্রামের মেয়েরা তো শহর থেকে আরো ভয়ঙ্কর। সাইম বাবা চল, আল্লাহ বাঁচাইছে।
বাস, হ্যাঁ, মাইয়া দিয়ে দেহ ব্যবসা করে এখন বাজার করে লয়ে যেতেছে। আমার তো ভাবতেও লজ্জা লাগে, তাকে লোকটা ভালো মনে করতাম, তো টেকার লেগে যে মানুষ এত নিচে নামতে পারে এটা তো ভাবতে পারি নাই।
আরে কি করতেছেন? আল্লাহর রাস্তায় একটু ধৈর্য ধরেন, নামের করতেছি।
ধৈর্য ধরবো আমি? হ্যাঁ, ধৈর্য ধরবো। এই কথা কওয়ার আগে এদের গলা টিপে মেরে ফেলাতে পারলাম না, মেরে ফেলবো আমি।
আরে আমার গলা টিপে মারলো কেন আব্বা?
আজমল মিয়া, এ আজমল মিয়া।
আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমার পাপের প্রায়শ্চিত্ত হিসেবে আমার মাইরা ফেলাও।
রাখতেছে।
ঘর থেকে বাহিরে আসো, চেয়ারম্যান সাহেব আইছইন।
সি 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 আজমল মিয়া, এটা আমি কি শুনলাম? হ্যাঁ? তোমার মাইয়া বিয়ে শাদী ছাড়াই গর্ভবতী হয়ে গেছে। নিজের মেয়ের দিয়া এমন জঘন্য কাজ করে আবার এই সহজ সরল এলাকার যুবকগুলো তুমি নষ্ট করতেছো।
কয়েক মাস ধরে দেখতাছি এই বাড়িতে নতুন মানুষের আনাগোনা। আমি বিষয়টা তেমন আমলে নেই নাই, তাই আপনারও চেয়ারম্যান সাহেব কিছু জানাই নেই।
এটা একটা কঠিন শাস্তি দেওয়া উচিত। কি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঠিন শাস্তি হওয়া উচিত। আপনারা থামেন। এই ধরনের ঘটনা এই গ্রামে প্রথম কোন মেয়ে করছে। এটার এমন একটা শাস্তি দিতে হইব যাতে ভবিষ্যতে আর কোনো মাইয়া এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পর্যন্ত না পায়। বলেন, কি শাস্তি চান আপনারা?
কি আবার পাথর মেরে মেরে ফেলাইতে হবে এগুলো।
শান্ত হন আপনারা, আপনারা দাবি চেয়ারম্যান সাহেব বুঝতে পারছে।
আজমল মিয়া, তুমি যে ঘটনা ঘটাইছো পৃথিবীতে আর কোনো বাপ এমন কিছু করছে বলে আমার জানা নাই। তোমার জন্য আমি দুইটা শাস্তি রেডি করছি। এক নম্বর, তোমার এই গ্রামের বাড়ি ঘর সবকিছু ছেড়ে চলে যেতে হবে, আর নয়তো গ্রামবাসী যেটা বলছে সেটা। বলো কোনটা করবা, বল তোমার পায়ে।
চেয়ারম্যান সাহেব, আমাকে ক্ষমা করে দেন, এই শাস্তি দিয়েন না। আমরা এই বাড়ি ঘর ভিটা মাটি ছেড়ে কই যাবো?
দেখেন, একটা জিনিস বুঝেন না কেন, আমি চেয়ারম্যান, আমার তো সমাজ নিয়ে চলতে হয়, সমাজ দশজন লোক নিয়ে চলতে হয়। এখন সোজা একটা কথা, আপনাদের বাঁচতে হলে গ্রাম ছেড়ে।